নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রত্যেকের কাছে অনুরোধ থাকলেও আপনারা পুরো ভিডিওটি দেখে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। বিশ্বের প্রত্যেকের জন্য একটি জিনিস যা মানুষকে প্রকৃতির সাথে সংযুক্ত করে তা হলো বাস্তুশাস্ত্র। কিন্তু প্রাকৃতিক উপাদানে কিছু ত্রুটি ও ঘাটতি থাকতে পারে, যেগুলিকে বাস্তুদোষ বলা হয়। তাই বাস্তুদোষ মোকাবেলা করার জন্য লোকেদের কিছু সহজ vastu tips অনুসরণ করতে হবে, যা তাদের জীবনকে আরও সুখী ও সফল করে তুলতে পারে। বাস্তুদোষ মানসিক চাপ এবং খারাপ স্বাস্থ্য নিয়ে আসতে পারে। তাই দ্রুত পদক্ষেপ নেওয়া এবং প্রদত্ত পরামর্শগুলি সঠিকভাবে বাস্তবায়ন করা প্রয়োজন। প্রথমে আমরা জেনে নেব বাস্তু দোষ আসলে কি। বাস্তু দোষ দেখা দেয় যখনই বাড়ি তৈরির সময় বাস্তুনীতিগুলো অনুসরণ করা হয় না। বাস্তু হল মূল এবং অর্ডিনাল নীতির উপর ভিত্তি করে স্থাপত্য এবং কাঠামোগত নিয়ম সম্পর্কে। বাস্তু দোষ হল এই স্থাপত্য এবং কাঠামোগত ত্রুটিগুলির দ্বারা সৃষ্ট ভারসাম্যহীনতা। এটি আরও শক্তিতে ভারসাম্যহীনতা সৃষ্টি করে, যার ফলে বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। বাড়িতে বাস্তুদোষের উপস্থিতি শক্তির প্রবাহের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বাস্তু দোষ বাড়িতে বসবাসকারী মানুষের স্বাস্থ্য, পেশাগত ও ব্যক্তিগত জীবনের সাফল্য ইত্যাদির উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবার জানব যে বাস্তুদোষের লক্ষণগুলো কি। সর্বদা কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে যার মাধ্যমে আপনি চিনতে পারবেন যে আপনার বাড়িতে বাস্তুদোষ সমস্যার কারণে সমস্যা হচ্ছে কিনা। এখানে বাস্তুদোষ নির্দেশ করে এমন লক্ষণগুলোর একটি তালিকা আমরা জানব। প্রথমত, বাড়িতে সারাক্ষণ অসুস্থ হয়ে পড়া বাস্তুদোষের লক্ষণ হতে পারে। আর্থিক অবস্থার ক্রমাগত মন্দা এবং অস্থিরতা বাড়াতে বাস্তুদোষের আরেকটি লক্ষণ। পরিবারের সদস্যদের মধ্যে বাড়িতে ক্রমাগত মারামারি এবং কলহ বাস্তুদোষের কারণে নেতিবাচক শক্তি বৃদ্ধির লক্ষণ। সারা ঘরে হতাশা এবং হতাশার অনুভূতি বাস্তুদোষের আরেকটি লক্ষণ। এবার বাড়ি থেকে বাস্তুদোষ দূর করার কিছু টিপস। মিরারের সামঞ্জস্য, অর্থাৎ বাড়ির চারপাশে আয়নার সঠিক অবস্থান বাস্তুশাস্ত্রে একটি বিশাল ভূমিকা পালন করে। আয়নার জন্য দুটি প্রধান বাস্তুদোষের প্রতিকার হল প্রবেশদ্বারের বিপরীতে আয়না রাখবেন না এবং মনে রাখবেন বিছানার দিকে আয়না থাকা উচিত নয়। আসবাবপত্রর ব্যবস্থার জন্য প্রতিকার। আপনার বাড়িতে একটি অ্যাকোয়ারিয়াম স্থাপন করা এবং একটি সেরা প্রতিকার তা হলো যা অনেকেই অনুসরণ করে। একটি ভালো বসার ঘরের উত্তর পূর্ব কোণে আপনি একটি অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। কাঁচ এবং পাথর দিয়ে তৈরি একটি পিরামিড আপনাকে নেতিবাচক শক্তিকে অন্য জায়গায় সরিয়ে দিতে সাহায্য করতে পারে। পিরামিডের জন্য নিখুঁত জায়গা হবে আপনার বাড়ি বা অফিস এলাকার প্রবেশপথে। হর্স শু প্রতিকার। এটি বাস্তুশাস্ত্র থেকে একটি সত্য যে একটি ঘোড়ার শু সৌভাগ্য এবং নতুন সুযোগ নিয়ে আসতে পারে। একটি জিনিস এড়ানোর জন্য এটিকে উল্টো করে রাখা, কারণ এটি সমস্ত খারাপ ভাগ্যকে দূরে সরিয়ে দেয়। বেডরুমের রং। শয়নকক্ষের রং ইতিবাচক ভাব আনতে খুবই কার্যকরী। হলুদ মাস্টার বেডরুমে আরও ইতিবাচক শক্তি আকর্ষণ করে। আপনি নীল বা সবুজও চয়ন করতে পারেন। লিভিং রুমে পারিবারিক ছবি। বসার ঘরের মাঝখানে রাখা পরিবারের সকল সদস্যের একটি ভালো মানের ছবি তাদের নিরাপদ রাখতে সাহায্য করে। এটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তু টিপসগুলোর মধ্যে একটি, যা প্রত্যেকের অনুসরণ করা উচিত। এটি সম্পর্ককে আরও মজবুত রাখে এবং বন্ধনকে চিরকাল স্থায়ী করে। উপকারী উদ্ভিদ। উত্তর পূর্ব দিকে একটি তুলসী গাছ থাকা আপনার চাকরি এবং ব্যক্তিগত জীবনের জন্য খুব উপকারী হতে পারে। নিশ্চিত করুন যে এর উচ্চতা 2 মিটারের বেশি না হয়। প্রাতিষ্ঠানিক অসাধারণতা। শিক্ষার্থীদের শিক্ষাগত যোগ্যতা অর্জনের জন্য পরীক্ষার প্রস্তুতির সময় তাদের পূর্বমুখী করুন। এটি একাগ্রতা বাড়ায় এবং শিক্ষার্থী শুধুমাত্র হাতে থাকা গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করে। শঙ্খ বাজানো। শঙ্খ ফুঁ দেওয়া বেশ কিছু উপকারিতা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধাগুলোর মধ্যে একটি হলো এটি বাস্তুদোষ দূর করতে সাহায্য করে। আপনার বাড়ির মন্দিরে একটি শঙ্খ রাখুন এবং ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে নিয়মিত এটি বাজান। শঙ্খের শব্দ হল নেতিবাচক শক্তি দূর করার চাবিকাঠি, যা বাস্তুদোষের উপস্থিতির কারণে উৎপন্ন হয়। পুজো ঘরের উত্তর পূর্ব ও উত্তর পূর্ব দিকে শঙ্খ রাখতে হবে। রিং বেলস। বাস্তু অনুসারে ঘণ্টা বাজানো। রিং বেলস। বাস্তু অনুসারে ঘণ্টা বাজানো বাস্তুদোষ দূর করতে সাহায্য করে। যেমন আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় যেটি বাজান, সুতরাং প্রার্থনা করার সময় ঘণ্টা বাজানো ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। ফলস সিলিংয়ের নিচে ঘুমোনো, এটা কি বাস্তুদোষ হতে পারে? আসুন আমরা জেনে নিই।
আপনি কি আপনার বাড়িতে নেতিবাচক শক্তির উপস্থিতি অনুভব করেন? আপনি কি সকালে ঘুম থেকে উঠে উদ্বিগ্ন বোধ করেন? এই সমস্ত সমস্যার পেছনের কারণ কি আপনার বাড়ির ফলস সিলিং, যা আপনার সিলিংয়ে একটি বিমের উপস্থিতি হতে পারে? রশ্মি, এটিতে অগ্নি শক্তির উচ্চ উপস্থিতি রয়েছে। এইভাবে মরিচের কাছাকাছি থাকা আপনার শক্তির ক্ষয় ঘটায়। আপনি যদি মরীচির কাছে ঘুমাচ্ছেন বা যদি এটা আপনার বাচ্চার বেডরুমে থাকে, তবে তারা মরীচির কারণে কষ্ট পেতে পারে। আপনার বেডরুমে একটি মরীচি থাকা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে, কারণ এটি মরীচির শক্তি ইতিবাচক নয়। কর্নার হারিয়ে যাওয়ার কারণে বাস্তুদোষের প্রতিকার। বাড়িতে একটি অনুপস্থিত কোণ বা কাটা কর্নার থাকলে একটি গুরুত্বপূর্ণ নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই বাস্তুদোষের প্রভাবে আর্থিক ক্ষতি, অস্থিরতা থেকে শুরু করে পরিবারের সদস্যদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা পর্যন্ত হতে পারে। অতএব এই বাস্তুদোষগুলোর প্রভাবে ভারসাম্য বজায় রাখতে এখানে কিছু প্রতিকার রয়েছে যা আপনি অনুসরণ করতে পারেন। বাড়ির একটি কৌশলগত জায়গায় একটি বাস্তু হেলিক্স রাখুন। আপনি আপনার অফিসে হেলিক্স রাখতে পারেন। হেলিক্স সঠিকভাবে স্থাপন করা হয়েছে তা নিশ্চিত করুন। বাস্তু পিরামিড। কিছু ক্ষেত্রে আপনার বাড়িতে একটি বাস্তু পিরামিড স্থাপন করা উপকারী। বিভিন্ন পিরামিড বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, তাই ব্যবহার করার আগে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। যত্ন সহকারে এবং সঠিক দিক দিয়ে পিরামিড রাখুন। ধূপ জ্বালান। ঘরে ধূপ জ্বালানো নেতিবাচক শক্তি এবং বাস্তুদোষ দূর করতে সাহায্য করে। বাস্তুদোষ পরিচালনা করার সর্বোত্তম উপায় হল অনুপস্থিত কোণে কিছু ধূপ জ্বালানো। বাড়িতে বাস্তুদোষের প্রভাব। বাস্তুদোষ প্রায়ই বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে বাস্তুদোষের ধরন যাই হোক না কেন এটি আপনার বাড়িতে প্রভাব ফেলে এবং বাড়িতে ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। এখানে বাড়িতে বাস্তুদোষের কিছু সাধারণ প্রভাব রয়েছে। উত্তর পূর্বের বাস্তুদোষ। উত্তর পূর্ব কোণের বাস্তুদোষ পারিবারিক ব্যবসা এবং আইনি বিষয়ের সাথে সম্পর্কিত বিবাদের কারণে হয়। উত্তর পশ্চিমের বাস্তুদোষ। উত্তর পশ্চিম দিকের বাস্তুদোষ গৃহস্থালিতে আইনি সমস্যার সৃষ্টি করে। দক্ষিণ পশ্চিমের বাস্তুদোষ। দক্ষিণ পশ্চিমের বাস্তুদোষের দিক সম্পর্কের সমস্যা, ভারী ব্যয়, বিবাহে বিলম্ব হতে পারে। দক্ষিণ পূর্বের বাস্তুদোষ। দক্ষিণ পূর্ব দিকের বাস্তুদোষের কারণে ঘরের মহিলাদের জন্য অগ্নিকাণ্ডের ভয়, স্বাস্থ্য সমস্যা, মানসিক চাপ এবং সমস্যা দেখা দিতে পারে। আপনার বাড়িতে সমৃদ্ধি এবং দেবত্ব আনতে সমস্ত প্রতিকার অনুসরণ করতে হবে। আভ্যন্তরীণ সঠিক পরিবর্তন অত্যন্ত কার্যকর হতে পারে। একবারে একটি ধাপ দিয়ে শুরু করুন এবং প্রতিকারগুলি আস্তে আস্তে করুন। এখানে আমরা কিছু সহজ প্রতিকার জানালাম যা আপনাদের সহায়ক হতে পারে।